আজ তো সরস্বতী পুজো, পুজো স্পেশাল খিচুড়ি বানাবে তো? খিচুড়ির সাথে আর কি বানাবে?
ঝাল ছোটো আলুর দম বানাবো। যেহেতু এটা নিরামিষ করব না, যেহেতু আজ আমাদের নিরামিষের কোনো ব্যাপার নেই, সেই জন্য। আর ছোটো আলু দিয়ে দম বানাবো, এটা শীতকালে খিচুড়ির সঙ্গে খেতে দারুণ লাগে।
বেশ বেশ, তাই বানাও।
আলুর দম বানাবো বলে ছোটো আলুগুলোই আগে থেকে সিদ্ধ করে রেখেছি, বুঝেছো?
তাহলে তো অনেকটা কাজ এগিয়ে আছে, তাহলে আলুর দমটা বানিয়ে ফেলো।
আলুগুলোর খোসা ছাড়িয়ে দিলে বলে আমার আরও সুবিধা হলো। এবার কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি। তারপর আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে, গোলমরিচ আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কষবো। এই যে ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়া হচ্ছে। তার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে ভালো করে কষবো যতক্ষণ না তেল ছাড়ছে। এই মশলা কষার উপরেই আলুর দমের টেস্ট নির্ভর করবে। এই যে আমাদের প্রায় কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওই ভেজে রাখা ছোটো আলুগুলো। ছোটো আলুগুলো দিয়ে ওটা ভালো করে আলুগুলোর সাথে মশলাটা আলুগুলোর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষবো যাতে আলুগুলোর মধ্যে মশলাটা ঢুকে যায়। হ্যাঁ, এবং আলুগুলোর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে গেলে আলুগুলো খেতেও টেস্ট লাগবে। তারপর ওর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়েও ভালো করে সমস্ত আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব নুন। নুন দিয়েও আরেকটু ভালো করে আলুগুলো ওই মশলার সাথে কষবো। কষা হয়ে গেলে দিয়ে দেবো গরম জল। আর এই রান্নায় সবসময় গরম জল ব্যবহার করবে, তাহলে টেস্টটা ভালো হবে রান্নার। তারপরে এই যে জলটা দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর ঝোলটা ভালো করে ফুটে উঠলে আর একটু কমে আসলে স্বাদ মতো চিনি দিয়ে দেবো, যেটা এর স্বাদটাকে ব্যালেন্স করবে। টমেটো দেওয়া আছে তো। তারপর দিয়ে দেবো বাড়ি তৈরি গরম মশলা। তারপরে গরম মশলা দেওয়ার পর একটু ফোটাবো। গরম মশলা দেওয়ার পর একটু ফোটাই, তাহলে টেস্টটা ভালো হয়। তারপর আর একটু নাড়াচাড়া করে তারপর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য ঘি। এই ঘি দেওয়াতে এর টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। তারপর এই যে ঘি দিয়ে আর একটু নাড়াচাড়া করে জাস্ট আমাদের এই যে আলুর দম পুরো লাল লাল ঝাল ঝাল রেডি। এই যে আমার আলুর দম পুরো কমপ্লিট হয়ে গেছে। টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
দেখেই তো খেতে ইচ্ছে করছে, বাটি করে একটু দাও দেখি, টেস্ট করি।
এই নাও, খেয়ে বলো তাড়াতাড়ি কেমন হলো।
দারুণ হয়েছে, বেশ সুন্দর লাগছে। দাও দাও তাড়াতাড়ি, লাঞ্চ করবো এবার।